আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার ভাগ্নি আমার সাথে একটু দুষ্টুমি করতেছে, দেখেন সে অনেক দুষ্টু, একটু দুষ্টুমি করতেছে মামা ভাগ্নি মিলে। সাথে থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা সে আমার লগে কি কি দুষ্টুমি করে। দিচ্ছে, পাউডার দিয়ে দিছে, কাজল দিয়ে দেয়। আপনারা দেখেন আর অনেক ভাবে সাজাবে আমাকে। দেখেন এখন সে লিপস্টিক আমাকে দিয়ে দিতেছে, সে আমাকে সাজাচ্ছে, একটু দুষ্টুমি করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাইরে দেখেন কি লুকটা দিছে আমার চেহারার, এত সুন্দর লুক আমি কোনোদিন কেউ সাজায় নাই আমার এত, তাই বুঝতে পারিনি। দেখেন এখন সে আমাকে চুমা দিচ্ছে। দেখেন আমার লুকটা দেখেন, দেখলে পুরা বান্দরের মতো দেখা যায়। তার অবশেষে আমাকে সাজানো শেষ, তাই এখন দেখেন কি করে সে।